আসসালামু আলাইকুম দর্শক, Parvez Electric-এর পক্ষ থেকে স্বাগত। আজকে পুরাতন পানি ব্যাটারি এবং পাউডার ব্যাটারি রেট জানাবো। এই যে দেখছেন পানি ব্যাটারি, এই যে পানি ব্যাটারি দেখুন, এই অটো রিক্সার যে পানি ব্যাটারিগুলো দেখছেন এগুলো আজকের রেট 37,000 টাকা। পাঁচটায় এক সেট হয়, দেখুন 37,000 টাকা এক সেট। আর যেগুলো মিশুকের ব্যাটারি, পানি ব্যাটারি, সেগুলো 204 টাকা কেজি, 204 টাকা কেজি। দর্শক দেখুন, মিশুকের ব্যাটারি বাদেও আইপিএস সোলার যে কোনো পানি ব্যাটারি 204 টাকা কেজি। দেখুন দর্শক, এই যে পাউডার ব্যাটারি দেখা যাচ্ছে, পাউডার ব্যাটারি আজকের রেট, যেটা পুরাতন পাউডার ব্যাটারি সেটা আজকের রেট 209 টাকা কেজি, 209 টাকা কেজি আজকে ভাঙড়ি পাউডার ব্যাটারি। দর্শক, অনেকেই আমাদেরকে কমেন্ট করছে যে আমরা যে রেটটা দিচ্ছি সেই রেটটা আমরা ব্যাটারি কি কিনতেছি না বেচতেছি। আসলে যে রেটটা দেওয়া হয় এটা হলো প্রতিদিনের আমরা যে রেটে ব্যাটারি কিনি সেই রেটটা, এটা আমাদের কেনার রেট। এই রেটটাতে সবাই যারা ছোট গ্রাহক কিংবা যাদের নিজস্ব রিক্সা কিংবা অটোর ব্যাটারি আছে বেচবি, তাদের জন্যই এই রেটটা। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।